महबूब की महफिल को महबूब ने सजाती है, आते हैं वही जिनको सरकारें बुलाते हैं। আজকের প্যান্ডেলে একমাত্র তারাই আসবে যাদেরকে মদিনাওয়ালা নবী ডেকে ডেকে নিয়ে আসবে। জোরে বলে সুবহানাল্লাহ। তা আপনি কি আমাকে মদিনাওয়ালা ডেকে নিয়ে আসছেন, খুশি নাকি বেজার? সবাই জবান খুলে একবার বলতে হবে আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে আমাদের কষ্ট হবে? একজন মানুষ প্রত্যেকদিন পাঁচশত চল্লিশ লিটার অক্সিজেন গ্রহণ করতে হয়। সিলেট মেডিকেলে গিয়ে জিজ্ঞেস করুন তো পাঁচশত চল্লিশ লিটার অক্সিজেনের দাম কত, অনায়াসে বলবে সর্বনিম্নে সাড়ে তিন লক্ষ টাকা। একদিনের অক্সিজেন আমরা সাড়ে তিন লক্ষ টাকার অক্সিজেন গ্রহণ করে আল্লাহ যদি বলে বান্দার বিল দে, কোথায় যাবেন আপনি? আল্লাহ বলে বিনিময়ে কি চাই জানো? আল্লাহ কি? আমার আল্লাহ বলে হাইয়া আলাস সালাহ, তোমরা মসজিদের দিকে নামাজে আসো। আল্লাহ নামাজ পড়লে কি হবে, বেনিফিট কি, লাভ কি? আমার আল্লাহ বলে হাইয়া আলাল ফালাহ, তুমি কি জানো শান্তির মালিক হচ্ছে আমি আল্লাহ। আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দাও, ঘরে এসি লাগবে না, এয়ার কুলার লাগবে না, পাঁচতলা বিল্ডিং লাগবে না, তুমি সিজদা করে ঘরে ঢুকো, দেখবা তোমার ঘরটাকে আমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছি। যদি বলে সুবহানাল্লাহ। এরপরেও কি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে কষ্ট হবে? তারপরে শুকরিয়া যদি না আসে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারের সামনে চলে যাবেন। কারো দুই হাত নাই, কারো দুই পা নাই, কারো দুই চোখ নাই। আপনার সিলেট অথবা চট্টগ্রাম মেডিকেলে গিয়ে দেখবেন অনেক মানুষ আইসিইউতে শুয়ে আছে। প্রত্যেক রাতের বিল হচ্ছে নব্বই হাজার, এক লক্ষ, এক লক্ষ দশ হাজার। বিনিময় কি চাও? আমার বাবা যদি একটা মুচকি হাসি দেয়, আমার বাবা শুধু মুখটা খুলে বলবো বাবা কেমন আছো, শুধু এই কথাটা শোনার জন্য প্রত্যেক রাতে এক লক্ষ দশ হাজার টাকা বিল আপনি পেমেন্ট করছেন। এত শুকরিয়া আমরা কেমনে আল্লাহ দরবারে শেষ করতে পারবো না। এত সুন্দর প্যান্ডেলে রাত গভীর আল্লাহ যে আপনাকে আমাকে সুস্থ শরীর নিয়ে বসার তৌফিক দান করেছেন। সবাই জবান খুলে একবার বলি আলহামদুলিল্লাহ।